নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পরে আজকে পুকুরে চলে এসেছি, আমরা মাছ ধরতে, দেখি মাছ পাই কিনা, আপনারা সবাই দেখতে থাকুন। আটা মাখিয়ে নিয়ে চলে এসেছি, এবার আটাটা বড়শিতে লাগিয়ে দেখি কি মাছ পাই কিনা।
বৌদি আজকে কম্পিটিশন হবে, ঠিক আছে? কে করে মাছ ধরতে পারে।
বেশ ঠিক আছে, দেখবো। অনেক মাছ ধরবো বৌদি।
চল চল, ফালা ফালা দাঁড়া ফালা।
মা নিয়ে গেছে, মাছে নিয়ে গেছে খাবারটা, তোমারও লাগেনি? এবার আমার লাগবে মনে হয় মাছ। কি বাবা, হেরে গেলাম রে ভাই। কি মাছ পড়েছে?
তোরা পারবি না আমার সঙ্গে, তোরা পারবি না তেলাপিয়া,
দেখি দেখি দেখি। ই বাবা,
তোরা আমার সঙ্গে পারবি না,
ঠিকই তো,
আমার সঙ্গে পারবি না। বৌদি আমাকে ছাড়া যাবো, তোমরা পারবা না একটা।
আমি তো ধরিনি কোনোদিন, দেখি একটাও পাই কিনা।
আমারটা খাচ্ছে মানুষ, বুঝলি?
তোমার হাতে জল ভালো হবে।
বাবা
একটাও মাছ পেলাম না।
পারবি না তোরা।
না পাবো না, দেখি। বৌদি বৌদি আমার একটু আটা দাও তো।
খাচ্ছে টান মার, আমি পাইছি।
ভাই আমিও একটা পেয়েছি, আমিও একটা পেয়েছি। বাবা রে, এই বৌদি বৌদি ভাই ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে। বাবা তোরও একটা লেগেছে, তুই দুটো পেয়ে গেলি ভাই।
হ্যাঁ আরে যাবি, এ তো পাই নাই একটা। হ্যাঁ
ও বাবা নড়ছে কি,
এ পারি দেখি।
দেখি।
তোমার খাচ্ছে বললি লাগল হয়ে গেল তো।
হ্যাঁ, আর তো লাগছে না মাছ,
আমার মতন কর দেখ একটা মাছ জল মেলে ভাড়া দেখ একটা মাছ পাবি। কই তোর তো একটা পাচ্ছিস না, তোর ধর ভালো করে।
একটা পেলাম, এখন তো আর লাগছে না মাছ।
হ্যাঁ তোর আর পাবি না।
তুই কটা পেয়েছিস ভাই?
আমি দুটো, তুই একটা পাবি। আমার পাই না, ও পাবি। মাছ মনে হয় খাচ্ছে না, খাবে একটু পরে দাঁড়া। আমার খাওয়া শুরু করছে রে।
আমারও তো টানছে। বাবা, একটা পেয়েছি রে বৌদি, মাছ পেয়েছে একটা।
আমার একটু
ভাই ভাই কি মাছ পেয়েছিস দেখি? এই বাবা,
সব তেলাপিয়া। তুই ছাড়তে পারছিস না? আমাকে দে, হ্যাঁ দে আমাকে দে, আমি ছাড়তে পারছি না।
ও রুমাও একটা পেলি?
আবার একটা পেয়েছি।
বাবা,
তোরা আমাকে সঙ্গে হারিয়ে দিবি, তুই আমার সঙ্গে পারবি না জীবনে।
আমি কি পারি ভাই, তুই তো মাছ ধরিস, আমি তো ধরতেই পারি না।
ও দেই
কোন ভাগ্যে আজকে একটা পেলাম, দুটো, আর আমি একটা পেয়েছি, তিনটে না?
বাসা নিচে বাবা রে। ওদের আজকে অনেকগুলো বসিতে মাছ ধরেছি বল।
হ্যাঁ, আমি দুটো পেয়েছি।
আমি চারটে আর একটা।
আমি একটা।
আজকে জমে রান্না কর।
অনেকগুলো মাছ পেয়েছে বন্ধুরা, আজকে জমিয়ে রান্না করব, সবাই মিলে খাবো।
হ্যাঁ সবাই মিলে খাবো, যা রান্না কর।
বন্ধুরা পুকুর থেকে মাছগুলো ধরে নিয়ে চলে এসেছি, মা আর আমি মিলে মাছগুলো কেটে নেব। মাছগুলো জ্যান্ত, দেখো কিরকম হা করছে। পুকুরের টাটকা মাছ খেতে স্বাদই লাগবে আলাদা। মা তুমিও যাবে একদিন, হ্যাঁ মাছ ধরতে?
আমি পাই না মাছ ধরবে।
তুমি আর আমি যাবো বসি নিয়ে, আমি শিখিয়ে দেবো, দাঁড়াও, আবার অন্য একদিন যাবো। পুকুরে কত মাছ হয়েছে, রোদ উঠলে মাছগুলো পুরো জল জল খাওয়ার জন্য হাঁ করে মুখ ভাসিয়ে থাকে সব।
দেখো বন্ধুরা, পুকুর থেকে এখনই ধরে নিয়ে আসলাম। ফুলকাগুলো লাল লাল, টাটকা মাছের রঙই আলাদা। মুখটা কেটে ফেলে দেবো, মাছের ফুলকোগুলো বের করে ফেলে দেবো। মাছের ফুলকোর ভেতরে অনেক প্রচন্ড ময়লা থাকে। হাত কেটে গেল,
না, আমি স্যাট করে দিছি তো।
লড়ছে না। জ্যান্ত মাছ কাটায় বিশাল কষ্ট। মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিয়ে আসবো। মাছগুলো সব জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার লবণ দিয়ে মাখিয়ে ধুয়ে নেবো। এগুলো সব ধোয়া হয়ে গেছে। আমি এখন উনুনটা ধরিয়ে নেব। মা ওইদিকে আলু আর দুধমান কচুর ডাঁটাগুলো কেটে দেবে।
আমি আলুটা কেটে নিচ্ছি এবার।
উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা চাপিয়ে দেবো।
আমার আলুগুলো কাটা হয়ে গেছে, এবার দুধ মান কচুর ডাগাগুলো কেটে নেব।
কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেলটা দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হতে হতে এদিকে আমি মাছে লবণ হলুদটা মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এবার মাখিয়ে নেব। মাছে নুন হলুদটা মাখানো হয়ে গেছে,
আমার দুধ মান কচুর ডাঁটাটা কাটা হয়ে গেছে, এবার আমি আদাটা ছুলে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে একটা একটা করে উল্টিয়ে নেব। মাছগুলো উল্টানো হয়ে গেছে।
এবার আমি আলুগুলো ধুয়ে নেব, দুধ মান কচুর ডাঁটাগুলো ধুয়ে নেব। আলুগুলো আমার ধোয়া হয়ে গেছে, এবার দুধ মান কচুর ডাঁটাগুলো ধুয়ে নেব।
ডাঁটাগুলো আমার ধোয়া হয়ে গেছে। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে মিক্স করে বেটে নেব।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, একটা একটা করে নামিয়ে নেব। মাছগুলো নামিয়ে নিয়েছি, এবারে বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছ ভাজাগুলো সব তুলে নিয়েছি। এবার মাছ ভাজা তেলে আলুগুলো ভেজে নেব।
আদা লঙ্কা বাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
চারিদিকে অন্ধকার হয়ে এসছে রান্না করতে করতে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। চারিদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখি কত তাড়াতাড়ি রান্না করে পারি আমি। দেখো বন্ধুরা, চারিদিকে এত ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ওইদিকে মেয়ে আর বোন মিলে ছাতা ধরে আছে, আমার গায়ে বৃষ্টিতে আমি পুরো ভিজে যাচ্ছি রান্না করতে করতে। দেখি কতক্ষণে ঝড় বৃষ্টিটা কমে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা লঙ্কা আর আদাটা দিয়ে দেবো। এরপরে লবণ দিয়ে দেবো, এরপরে হলুদ দিয়ে দেবো। সবকিছু দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আলুগুলো কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার তরকারিটা খানিকক্ষণ জাল হতে থাকবে। তরকারিটা জাল হয়ে গেছে, এখন দুধ মান কচুর ডাঁটাগুলো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে দেবো, একটু জাল হবে।
এখন ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি। এরপরে এই কড়াইয়ে জিরে তেজপাতাগুলো ভেজে নেব। শুকনো খোলায় 2-3টে তেজপাতা ভেজে নেব। তেজপাতাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরপরে কটা ধনে আর জিরে একসাথে ভেজে নেব। জিরে ধনেটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। সোমবারের জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, সোমবারের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। এবারে তরকারিটা সোমবার দিয়ে দেবো। তরকারিটা একটু জাল হবে। তরকারিটা হয়ে গেছে, এবার ভাজা বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা মশলাটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেবো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি। আমরা সবাই খেতে বসে পড়েছি, এখন ভাতগুলো সব বেড়ে নেবো। মেয়ে বোন আমি মিলে খেতে বসে পড়েছি, এবার ভাতগুলো সব খেয়ে নেবো।
টাটকা তেলাপিয়া মাছের ঝোল খেতে স্বাদই আলাদা।
তেলাপিয়া মাছের ঝোলটা দারুণ হয়েছে।
দুধ কচুর ডাঁটাটা যা গলেছে না, দারুণ। দুধ কচুর ডাঁটা সব মাছের সাথেই রান্না করে খাওয়া যায়। রুমা, ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
খেয়েছিস দুধ কচুর ডাঁটা কোনোদিনও?
না।
আজকে প্রথম।
নন্দিনী, খেয়েছিস?
না।
হ্যাঁ।
না।
আলুটাও ভালো নরম হয়েছে। মাছটাও খুব ভালো, পুকুরের টাটকা মাছ না?
টাটকা মাছের টেস্টই আলাদা।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।